বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আজ পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার। আজকের ভিডিওতে আমরা সাপ্তাহিক চাকরির সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, প্রথমে দেখি বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের চারশো চার হাজার দুইশো পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর রয়েছে সিভিল সার্জন দিনাজপুরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, শূন্যপদ রয়েছে একশো চুয়ান্নটি। এরপর দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির এই পদের পঞ্চাশ জন পুষ্পান্ন জন কিন্তু প্রার্থী নিয়োগ দেবে। বাংলাদেশ নির্বাচন কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা তিনশো উনসত্তর জন। রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা আটচল্লিশ জন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কক্সবাজার নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা উনত্রিশ জন। কমিউনিটি ক্লিনিকে চাকরির পদ সংখ্যা বারোশো দশ জন। তবে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। এরপর দেখি কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, পদ সংখ্যা রয়েছে পঁচাশিটি। বাংলালিংক ফোর জি নেটওয়ার্কে নিয়োগ বিজ্ঞপ্তি, মোট পদ সংখ্যা আটশো চুয়াত্তর জন এবং এই পদেও কিন্তু সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। কোল্ড পাওয়ার জেনারেশন নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা তিনটি। এরপর সুনামগঞ্জ পৌরসভা কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা আটটি। ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা কিন্তু দশটি এবং সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা রয়েছে চল্লিশটি। বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলার নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা উনিশটি। এম এ হাশেম ইয়াতুন্নেসা ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা রয়েছে আটাশটি। এরপর রয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি, T M S heart centre নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা আটাশটি। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা ছাব্বিশটি। এরপর দেখি পোয়া সাভার এরিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি, বিএএফ শাহীন কলেজ পাহাড় কাঞ্চনপুরের নিয়োগ বিজ্ঞপ্তি, Bangladesh data centre and disaster recovery site নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা দুটি। নির্জন cantonment public school and college নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর দেখি সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি।
উত্তর I P Z medical centre trustee board নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা কিন্তু দুটি। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা আঠারোটি। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তি, এরপর রয়েছে বাণিজ্য মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা দুটি। আবুল খায়ের টোবাকো কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি, এরপর রয়েছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ নিয়োগ বিজ্ঞপ্তি এবং সর্বশেষ রয়েছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদ সংখ্যা কিন্তু দুটি। তো এটি ছিল এই সপ্তাহের সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন। আর যে কোনো ধরনের চাকরির যদি কোনো তথ্য জানার থাকে বা কোনো চাকরি সম্পর্কিত কোনো তথ্য যদি জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে আমাদের কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সকল ধরনের চাকরির আপডেট বা নোটিফিকেশন সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।